তো ফাইনালি কিন্তু আরেক জায়গায় আমরা ফোন করি, সেখান থেকে কিন্তু কনফার্ম যে ডেট, সেই ডেটটা কিন্তু আমরা পেয়ে গেছি। অনেকেরই একটি কোশ্চেন রয়েছে যে যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা আবার কিন্তু প্রায় 2 থেকে 3 মাসের মতো বাকি রয়েছে, সেই টাকাটা কবে দেবে? কিন্তু এই নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম আমি, কিন্তু অনেকে অনেক রকম কমেন্ট করছিল, তার জন্য বিশেষ করে আবার লং ভিডিওতে আমি এলাম। যুবশ্রী প্রকল্পে এই মুহূর্তে টোটাল কিন্তু আপনার 2 মাসের টাকা বাকি রয়েছে, মার্চ মাস এবং এপ্রিল মাসের টাকাটা বাকি রয়েছে। বর্তমানে মে মাস চলছে, এখনো কিন্তু টাকা দেওয়ার কোনো আপডেট কোথাও থেকে আসেনি। তার আপডেট কি রয়েছে এ ব্যাপারে কিন্তু আমরা অফিসে ফোন করি, অফিস কিন্তু আপনার কোনো মতে ফোন এবারে রিসিভ করেনি। তো ফাইনালি কিন্তু আরেক জায়গায় আমরা ফোন করি, সেখান থেকে কিন্তু কনফার্ম যে ডেট, সেই ডেটটা কিন্তু আমরা পেয়ে গেছি। আপনাদের জানা থাকবে এর আগে 10 দিন আগে কিন্তু একটা ভিডিও পোস্ট করেছিলাম অফিসে, কিন্তু সেবারেও কিন্তু অফিসে ফোন করেছিলাম, অফিসে জানার চেষ্টা করেছিলাম যে টাকা সে টাকা কবে দেবে। তারা কিন্তু তখন বলেছিল যে ফান্ড নেই খো। তো যাই হোক, এবার কিন্তু আমরা অফিসে ফোন করি, কিন্তু অফিস কিন্তু কোনো মতেই আপডেট অফিস থেকে পাইনি, যেহেতু তারা ফোন রিসিভ করেনি। ফাইনালি আমরা অন্য এক জায়গায় মানে এক্সচেঞ্জ অফিসে ডাইরেক্ট ফোন করি এবার, এবং সেখান থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি। সেখান থেকে কি ইনফরমেশন পেয়েছি সেটা কিন্তু আপনার সাথে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো বা শেয়ার করবো। তার আগে একটি ছোট্ট একটি আপডেট রয়েছে, সেটা কিন্তু শেয়ার করে দিই। যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট কিন্তু বেরিয়েছে, যাদের যাদের নাম এই লিস্টে রয়েছে তাদের সবাইকে অনুরোধ করবো এনেক্সার 1 যে ফর্মটি, যেটা অনলাইন ফিল আপ করতে হবে, 21 তারিখের মধ্যে আপনাদের ডেট রয়েছে, 21 তারিখের মধ্যেই কিন্তু আপনারা সবাই অনলাইন ফর্মটা ফিল আপ করে নিন। তার সাথে মেন অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এনেক্সার 2 যে ফর্ম সেটাও পেয়ে যাচ্ছেন, এবং তার সাথে আপনাদের সাপোর্টিং ডকুমেন্টস বলতে ব্যাংকে বই, আধার কার্ড এবং অ্যাড্রেস প্রুফে আধার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটি দিতে পারেন, বা ভোটার কার্ড। সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে 2 তারিখ থেকে মানে 2/6 থেকে আপনার শুরু হচ্ছে ভ্যালিডেট করার। তো 2 তারিখের পরেই কিন্তু আপনারা এক্সচেঞ্জ অফিসে গিয়ে সেই ডকুমেন্টসগুলো ভ্যালিডেট করতে পারেন। আর এনেক্সার 1 কীভাবে ফর্ম ফিল আপ করবেন তার জন্য ভিডিও তৈরি করা আছে আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্কটা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে যুবশ্রী প্রকল্পের যে টাকা 2 মাসে বাকি রয়েছে সে টাকাটা কবে দেবে? যেহেতু আমরা টোল ফ্রি নাম্বার থেকে ইনফরমেশন পাইনি, তাই অফিসে ফোন করি এক্সচেঞ্জ অফিসে, এবং সেখান থেকে একটা ইনফরমেশন পাই যে এই মাসে চলতি মাসেই কিন্তু আপনার যুবশ্রী প্রকল্পের 2 মাসের টাকা দেবে। হ্যাঁ, এই মার্চ মাস এবং এপ্রিল মাসের 2 মাসের টাকা দেবে। তবে ফার্স্টে কিন্তু 1 মাসের টাকা ক্রেডিট হবে, কারণ এর আগে আপনারা দেখেছেন যে টাকা, সে টাকা কিন্তু সঠিক টাইমে কিন্তু সবাই পৌঁছায় যায় না। প্রথমে কাউরি প্রথম দিনে টাকা ঢুকছে, কাউরি টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে না। এবারেও কিন্তু সেরকমই হবে, প্রথমে 1 মাসের টাকা ক্রেডিট হবে, তা দু একদিনের মধ্যে কিন্তু আরো 1 মাসের টাকা ক্রেডিট হয়ে যাবে। ঠিক আছে, তো হয়তো প্রথম দিনে সবারই টাকা ক্রেডিট নাও হতে পারে, যদি ক্রেডিট না হয় 2-3 দিনের মধ্যেই কিন্তু তাদের বাকিদের যে টাকাটা, সে টাকাটাও কিন্তু আপনাদের সবারই অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এই একটি আপডেট ছিল, এই আপডেট আপনার সাথে শেয়ার করলাম। যদি আপডেটটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডের সাথে একটু শেয়ার করবেন।